বিবাহের ক্ষেত্রে উকিল নিয়োগ করা, এবার জেনে নেন উকিল কারা হবে। বিবাহের ক্ষেত্রে যারা উকিল হবে, বাবা, মেয়ের বাবা উকিল নির্ধারণ করবেন। কথাটা বুঝছেন? মেয়ের বাবা উকিল নির্ধারণ করবেন। এই যাও, তুমি আমার পক্ষ থেকে শুধু ইজাব কুবুলটা, বিয়েটা পড়ানোর ব্যবস্থা করো, তুমি যাও, তুমি আমার পক্ষ থেকে এটা ব্যবস্থা করো। উকিল মানে বাপ না, উকিল মানে কি না? আমাদের সমাজে কথা আছে উকিল বাপ, উকিল কোনো বাপ না। বাবা ইচ্ছা করলে ছেলেকে বলতে পারে, যাও তুমি আমার পক্ষ থেকে বিয়েটা সম্পাদন করো, ইজাব কবুল হবে যে ওই মুহূর্তে সবকিছু তুমি আমার পক্ষ থেকে কাজগুলি করো, যাও। যে কোনো লোককে বলতে পারবে, এটা বাবা বলে দিবে, অভিভাবক বলে দিবে, অলি বলে দিবে। আর আমাদের সমাজে অনেক বিয়ের মধ্যে উকিল করে, উকিল জায়গাতেই থাকে না, উকিল থাকে এক জায়গায়। কি ব্যাপার? সে একটু নামি দামি মানুষ, সে একটু সম্মানিত মানুষ, সে একটু লাঠিয়াল, তারে যদি উকিল দিতে পারি তাহলে আমার একটু লাঠির জোর বাড়বে। কি বলেন? আমার একটু লাঠির জোর বাড়বে। এমন চিন্তা করে এমন একটা ব্যক্তিকে উকিল বানায় যে এই পরিবারে গণেও না। তোর আমার উকিল বাপ। আরে বেটা, তোর উকিল বাপ করতে গেলেও ইসলামী কোনো উকিল বাপ নাই, ইসলামী কোনো উকিল বাপ নাই। উকিল করে এমন একটা ব্যক্তিকে যে উপস্থিত থাকে না। উকিলের কাজ কতটুকু? যদি বাবা মনে করে কাউকে উকিল করে বলবে, যাও বিয়ের কাজটা সম্পাদন করে দাও, যাও ইজাব কবুলের মুহূর্তে কাছাকাছি থাকো, শুধু এতটুকুই উকিলের কাজ। এর বাইরে বিয়ে শাদীর মধ্যে উকিলের কোনো কাজ নাই। আর আমরা কি বানাই? কই যাই কই? আব্বার ভাই। এটা কোন আব্বা? এটা হলো উকিল আব্বা। আছে কিনা সমাজে? এটা তুমি উকিল আব্বা বানাইছো, তুমি উকিল বাপ বানাইছো। ইসলামী কোনো উকিল বাপ নাই। তোমার উকিল যদি হয়, তোমার বাবা কাউকে উকিল বানাবে, এটা একটা সার্টিন টাইম পর্যন্ত, বিয়ে শাদী হওয়া পর্যন্ত।